হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। ভিডিওটা দেখতে থাকুন আর আমার পাশেই থাকুন। ভিডিওটা হচ্ছে আজকে তাইবা মানসুরার স্কুল খোলা, তো ওরা বললো যে আম্মু আমাদের রুটি দিয়া এভাবে
চাই।
বাজ্জা দাও। তো এই যে ডিম গুলাই নিছি আর রুটি আইন না পরে যে বাজ্জা দিতেছি।
একটু মিশে গেছে।
মিশে গেছে। তোমাদের টিফিন বক্স নিয়ে আসো।
এই তো নিয়ে আসছি।
নিয়ে আসছো?
কয় পিস করে দিবে?
কয় পিস করে খাবা তোমরা বলো?
আমি 3 পিস করে খাবো, ভাল লাগে তার জন্য।
হ্যাঁ,
আমার অনেকগুলো দিবে, আমাকেও।
মানসুরার অনেক পছন্দের খাবার। তো এই যে অনেকটি ডিম কালকে আনার সময় ভাঙ্গে গেছে 7টা ডিম।
আমার পছন্দ না।
তো বললাম তখন তারা ভাত খাবে না, তো বললো এটি বানাই দাও, তার জন্য এই যে বানাই দিতেছি।
আমার কোন করে দিবা, বাটি ভরে দিবা।
বাটি ভরে খাবা তোমরা? এদিক তাকাও। আজকে তোমাদের শুধু নুরানি ক্লাস, তাই না?
ইয়েস, স্কুল বন্ধ কিন্তু
একাডেমি ক্লাস বন্ধ, শুধু নুরানি ক্লাসটা খোলা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ছুটি দিয়ে দিবে আমাদের নামও 1টা বাজে দিবে।
হ্যাঁ, 1টা বাজে ছুটি দেবে। ডিম বাজিয়ে দিছি, এখন এরা ডিম না অবশ্য রুটি বাজিয়ে দিছি ডিম দিয়া। তো ওরা এখন নিয়ে যাবে, বলতেছে খাবে না, যেহেতু একটাই ছুটি হবে তার জন্য এখন চলে যাবে স্কুলে। এই তো তাইবা মানসুরার স্কুলে দিয়ে আসলাম। দিয়া আসার সময় যে চিপস নিয়েছে, সে বসে বসে যে চিপস খাইতেছে। কি খাবা? কি খাইতেছো? চিপস। চিপস খাইতেছে, এটা লেস খাইতেছে, লেস চিপস। আর সে রাত্রে ঘুমের ঘরে বলে আম্মু ফোন টিপবো, আম্মু ফোন টিপবো। এত ফোনের নেশা হয়েছে এখন, আম্মু ফোন টিপবো। রাত্রে ঘুমাই ঘুমাই বলে আম্মু ফোন টিপবো। তো তুমি খাও, আম্মু কাজ করি। আচ্ছা খাও। তো আসার সময় আরও নিয়ে এসেছি শাক, ধনিয়া পাতা আর হচ্ছে করলা। এই তো করলা নিয়ে আসছি, কালকে আনার কথা ছিল বাট আনতে পারি নাই, তো এই যে আজকে নিয়ে আসা হয়েছে। তো আর এই যে এক মোড়া ডাঁটা শাক আর হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা আনতে বললে আনে না, তো আমি নিয়ে আসছি। সব তরকারিতে ধনিয়া পাতা না দিলে আমার ভালো লাগে না, তাই নিয়ে আসা হয়েছে। আর এই তো এখানে যে কালকে রাত্রে দুইটা চাদর ধুইয়া দেওয়া হয়েছিল, তার মেলা হয় নাই। এখন ভাবতেছি ছাদে যাব কি যাব না। আপু তুমি বসে চিপস খাও, আমি ছাদে যাই কাপড় চোপড় রোদ্দা দিয়ে আসি, তুমি বসে খাও।
তুমি যাবা আম্মুর সাথে? কেন? যেহেতু ঘরে কেউ নাই, ওর কার কাছে রেখে যাব। তো দেখি কি করি। তুমি যাবা ছাদে যাবা? না গেলে হয় না? তা সেও বলতেছে যাবে। কি করবা? ও লিপ টিপ দিব, ছাদে যাব না? আমার দুষ্টু ছেলেটা। গাছের চিপস দিবা? নাও খাও। তুমি গাছ চিপস দাও এমনি, তুমি দেখাই লাইলা। হুম, আরটু দাও গাছের, আর একটু দাও। হ্যাঁ, সে বসে বসে যে চিপস খাইতেছে। বাইরে গেলে ইহান চিপস দেখলেই আমারে বলতেছে, আম্মু দুইটা চিপস দেখা যায়, দুইটা চিপস দেখা যায়। কয়টা চিপস দেখা যায় বাবা? পাঁচটা। ওরে বাবা, বাইরে গেছে। আর এই যে সে মোবাইল টিপতেছে। এখন বাজে 12:30। তো তাইবা মানসুরারে আনতে যাব এখন। আপু তুমি কি থাকবা বাসায়? এ বাবা, দেখেন তার কোনো খবর নাই, হুশ নাই, কি করতেছে, মানে মোবাইলে এত নেশা হয়েছে। আপু আনতে যাইবা না? আব্বু, আব্বু, আপু আনতে যাইবা না? হ্যাঁ, সে যে মোবাইল দেখতেছে আর কথা, কোনো কথাই নাই, তার কোনো কথাই নাই। আমি যে কি বলতেছি, কতক্ষণ শুয়া লয় আবার বইসা লয়, মোবাইলে দেখতেছে। আমি আপুকে নিয়ে আসি গা, তুমি বসে দেখো টিপি এই মোবাইল।
আমি।
হ্যাঁ, তুমি যাবা? তুমি মোবাইল টেপো। তো আমি এখন যাব তাইবা মানসুরারে নিয়ে আসতে। এই তো তারা তিন বোন একসাথে আসছে। আমার যাওয়ার কথা ছিল, বাট আমি যাই নাই। ঋতু বললো তো আম্মু তোমার যাওয়া লাগবে না, আমি ওদেরকে নিয়ে আসবো। এই যে মানসুরা হিজাব খুলে হেলাইছে, হিজাবে অনেক গরম লাগে। আর এই যে আমার পাগল ছেলে কি করে, কি করে? কি করো?
খাবো, আমি এখন খাবো।
ঘুমাও মাটিতে, সে মাটিতে ঘুমায়।
মানসু ঘুমায়। মানসু কো? ওই ছেলে, ওই।
আমাকে এখন লেস কিনে দিবা একটা। তোমার পোলাকে কিনে দিছো, আমাকে কিনে দিবা নাকি? হ্যাঁ?
আচ্ছা, এই তো রান্না করার জন্য শাকটা আমি যে ধুইয়া কাইটটা নিছি, মানসুরা লাড়া দেওয়া দরকার আগে, বুঝছস? কাইটটা নিছি, এখন বসামু। তো একটা আলু দিয়ে দিমু শাকটার ভিতর, বসামু। আর এই যে এদিকে হচ্ছে করলা কাইটটা লবণ দিয়া ই করে রাখছি, তো ধুইয়া পরে ভাজি করব। আর চিংড়ি মাছ ভিজাইছি। তো পেঁয়াজটা আমি কাইটটা নিব, পেঁয়াজ আমি কাটতে পারি না, কারণ অনেক চোখে অনেক ঝাঁজ যায়, তার জন্য। আর এই যে হচ্ছে চিংড়ি মাছ ভিজাইছি, চিংড়ি মাছ দিয়া লাউ দিয়া রান্না করা হবে। এই যে চিংড়ি মাছ, এই তো শাকটা আমার হয়ে গেছে। তো আজকেও আমি শাকের ভিতর প্রতিদিনের মতন সরষা বাটা দিছি। তো শাকটা বাগার দিতাছি, তখনই বলতাছে, "কি রান্না করতেছ আম্মু?" গেরান বেরিয়ে গেছে, শাকেরও নাকি গেরান আছে, সেটা বেরিয়ে গেছে গেরান। এই তো শাকটা হয়ে গেছে, এখন বাইরে ফেলাবো। আর হচ্ছে করলা ভাজিটা করে ফেলাবো এখন। আর এদিকে এই যে ধনিয়া পাতা ভর্তা হয়ে গেছে, চিংড়ি মাছটা কাটতে নিব। মানে এই চুলায় না, এই চুলা কেমন জানি বুঝছো, আমি মানে সারতে পারি না, মানে সব কুইটা বাইটা না নিলে ওই, হ্যাঁ, মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যায়। ওই চুলায় যেমন মনে করে একটা বসাই আরেকটা কাইরে করে নিতাম, মানে ওই জিনিসটা হয় না, মানে পারি না আমি আর কি। এটা কেমন জানি তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন নামাই ফেলাবো। এই তো করলা ভাজি করার জন্য পেঁয়াজটা আমি দিয়ে দিছি, তো একটু হালকা ভাজা নেব, বেশি না। এই তো করলাটা দিয়ে দিছি, তো আস্তে আস্তে হইতে থাক, আর আমি মাছটা কাটবো। এই তো মাছটি কাটতে আমি ধুয়ে নিছি, চিংড়ি মাছ সব খোসাটি ফালাই দিছি, ধুইয়া লবণ হলুদ দিয়ে মাইখা রাখছি। যে আমার করলা ভাজিটা হয়ে গেছে, এটা এখন নামাই নিব। ওটা ধনিয়া পাতা দিয়ে নামাই নিব। এই তো চিংড়ি মাছটি দিয়ে দিছি। তো চিংড়ি মাছটি ভাজা হইলে চুলাটা আমি পরিষ্কার করে নেব, কারণ তেল আর ছিটটা যাইব না, তেল ছিটটা যে চুলার অবস্থা কেরোসিন হয়ে গেছে। এই তো মাছটি আমার ভাজা শেষ, মানসুরা ঘ্রাণ পেয়ে গেছে, তো চলে আসছে খাওয়ার জন্য। এই তো লাউ দিয়ে চিংড়ি মাছটা রান্না করার জন্য এই যে মশলাটা আমি এভাবে কষাই নিছি। তো এখন লাউডি দিয়ে দিব। এই যে লাউডি দিয়ে দিলাম।
লাড়াটা ডাইকে দিব। আমার বাবা ঘুমের তো উঠে গেছে, বলতেছে আইডিয়া আইডিয়া। আর ওদিকে চলো দেখি বাইরের থেকে কি নিয়ে আসছে, তোমাদেরকে দেখাই আর আমিও দেখি। তো আমি এখন দেখি নাই কি নিয়ে আসা হয়েছে, চলো দেখি। তো এই তো আজকে বলে যে ফল আইন নাই, যে ফ্রিজের উপরে রাখছে, ফ্রিজটা ভরে রাখছে। তো দেখি, আমিও দেখি আর তোমাদেরকে দেখাই কি আনছে। প্রথমে এটা কি হচ্ছে বেল, এত বড় বেল, এটা হচ্ছে বেল।
প্রথম রোজা তো একটা ব্যালেন্স দেখছো,
প্রথম রোজা আনছিল, আর এটা প্রথম রোজা না, রোজার আগে আনছিল না।
হ্যাঁ হ্যাঁ।
আর এটি হচ্ছে পেয়ারা,
দেখাও
পেয়ারা। আর এই যে দেখো, আর এই যে মালটা আছে এখানে। এটা হলো কলা, এটা হলো বাবুর জন্য আনছে কলাটা, আর এটা আনছে তাইবা মানসুরার জন্য।
আর এটা আমাদের জন্য। আব্বু বলছে যে এটা আব্বুর, কিন্তু এখন তুমি বলতেছো সেটা আমিও জানি না।
আর এটা কি? ও এটা আনছে খেজুর, এই যে আবার কি খেজুর জানি না, বাট অনেক বড় বড়।
কই দেখি,
গরম হয়ে গেছে কে কিসের ভিতর করে জানি।
এই যে এটাতে করে যেন কি জানি আছে,
ও হ্যাঁ, ইফতারি ভিতরে করে আনছে, তো গরম হয়ে গেছে।
গরম হয়ে গেছে।
আলুর চপ বেগুনি, এই যে এটার ভিতর করে আনছে তো, তাই খেজুরটা গরম হয়ে গেছে।
আর অনেক কিছু আছে এখন তুই না,
হ্যাঁ, এটি কি
এটা আমি জানি না।
তোমার আব্বু আনা দাল্লা খাবে না,
নিয়ে এলে এক গাদা আনবো, না নিয়ে এলে
এটা তো আলুর চপ বেগুনি দেখা যায়, বাট মনে হয় দুই দোকানে তো আনছে নাকি জানি না। হ্যাঁ, তুমি খালি আইছো কেন? তুমি আনো নাই?
আমি এই মোটাগুলো আমাকে।
এটি কি কয় আমি জানি না, ডিম চপ নাকি জানি না।
হ্যাঁ, এগুলো কি? এগুলো মনে হয় ডিম চপে।
না,
আব্বু তো জিগায়ও। ওয়াটারমেলনটা দেখাও। এই যে অনেক বড় ওয়াটারমেলন।
এই যে পেঁয়াজু
আমাকে একটা কলা দাও,
পাকোড়া পাকোড়া
পাকোড়ানি, পাকোড়া কি আনছাও?
আমাকে
গরম হয়ে গেছে একটু করে। খেজুর আনছাও না? খেজুর দি গরম হয়ে গেছে।
আমাকে একটা কলা দাও।
কলা খাবা? না না না, বেশি নাই এই কলা, বেশি নাই। এই যে আমার বাবা বাইরে গেছিল।
ও নিচে গেছে।
এই বাটি লও, ওই ইয়ে বাটিতে করে
দাঁড়াও, গাড়ির চাবি কই থুয়েছিল? হ্যাঁ কও।
গাড়ি।
এই যে এখানে হচ্ছে আবার বিশাল একটা তরমুজ,
বিশাল না হলে তো আমাদের বাসা হয় না।
হয় না, এই যে আমার মানসুরার জন্য,
নাও
এই দেখো অলরেডি ফাটা, এই যে জায়গাটা দেখছো, বাইল্লা কি?
মানসুরার ফেভারিট, এটা বাল্লা তরমুজ, মানে মানে এটা মিষ্টি হয় অনেক আর কি তরমুজটা।
ও
নিয়েও নেও,
এই যে পানি আনতে গেছিলাম, আর এই যে সেও চলে গেছে নিচে।
এই যে করে কেমন যাস না, একটু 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 খা। এই যে বাবা গাইস, ও অনেক দুষ্টামি করে জানোস না, চিপস না চিপস না বলে গাইস।
এই দেখছো দেখছো দেখছো
আবার আজকে পরোটা নিয়ে এসে
সোহেল ভাই নিচে, সোহেল ভাই।
তাও একটা আনছে, ভালো হয়েছে।
শহীদ ভাই
হ্যাঁ হ্যাঁ, এই দুটা বেগুনি দিয়ে দিবি।
খেলে কিন্তু বেগুনি এত ইয়ে কেন?
ও তো বাগে কেন?
হ্যাঁ, এত ভাগে ভাগে।
বাটি নাই, এক একটা বাটি তোলা ভাই যা।
না, সাইডে সাইডে রাখি।
এটা কি আম্মু? ডিম চপ?
ডিম চপ।
এমন কে? আমগো দোকানে ওর বড় আছে না?
কোথায়?
তোর আব্বুরে সবাই খালি দিয়ে দেয়, কি করবে লেগে খালি নিয়ে আহে। আব্বু তো ভাইরাল মানুষ।
এগুলো ডিম চপ।
আব্বু আমি এটি কি করতে পারি না।
এগুলো না, এগুলো না,
ওগুলা ডিম চপ।
আব্বু থেকে জিজ্ঞাসা করেন তাহলে আপনি
এর মধ্যে কি?
পেঁয়াজু,
পেঁয়াজু না পাকোড়া?
পাকোড়া।
পাকোড়া।
উল্টা পাল্টা কথা কবে না। আজকে মনে মনে কইছি ভালো মন্দ খামু, এলে ভালো ভালো মন্দ আয় পড়ছে।
ভালো মন্দ আয় পড়ছে, ভালো মন্দ খাইবে করছে, ভালো মন্দ আয় পড়ছে সব।
আব্বু আর
কালকে কালকে খাইতাম নাই, কালকে চিন্তা করছো, কালকে স্পেশাল খাওয়ান দিছো, তারপর মন মন হয় নাই, বুঝছো?
কাউকে খাইতারি নাই, না, অনেক কিছু না থাকলে ভালো লাগে না।
বললাম এই যে আলুর চপ বড় বড় একটা আলুর চপ, এই দিয়ে এলো আমাদের দোকানের, বুঝছো? দোকানেরটা সাইজ অনেক বড় বড়,
স্পেশাল সাইজ। আমি আর আব্বু যেটা মনে মনে কই এটা হয়ে জায়গা, আর তুমি যেটা মুখ দেখাও এটা ওর হয়ে জায়গা।
এটা হচ্ছে ছোলা। মনে মনে কয় তোর আব্বু, মনে মনে যে কয় হ্যাঁ আমি বাস্তবে করে হালাই, বুঝছস?
আম্মু কলা দুই রকম কে?
ওটা বাবুর লেগে আনছে, আর এটা
আমগুলো এটা এটা আব্বুর লিগাই আমাদের।
তোমার কি দিব? লাউডা কষাই না শেষ, পানি দিয়ে দিলাম। তো ঋতুর কষাই না বলে খাইতে মন চাইছিল,
এই জায়গায় 12টা চিংড়ি মাছ গুনি, 1 2 3 4 5 6 7 8 9, 9টা কে?
মানসুরাটা খাইয়ে লাইছে। মানসুরা একটা খাইছে, আর খাইছে নাকি আমি দেই নাই।
3টা নাই।
এই মানসুরা জিগা, মানসুরা মনে হয় খাইছে,
গাইস তোমরা গুনো আর কমেন্ট করে যে কয়টা, 9টা 12টা মাছ আমি নিজে গুইনা আমুরে দিছি, এ জায়গায় আছে 9টা, তাহলে বাকি থাকে 3টা, একটা নাকি খাইছে, তাহলে আর 2টা কে খাইছে?
আর দুটো ওর আম্মু খাই লাইছে রোজা থেকে না। বডি কি করছ?
ওই যে না, এই যে, এই যে ক্যামেরা তো দেখাই, দেখো না তুমি, তুমি এত কিপটা কেন? কম কম ফল আনছো।
কম কমে খাইয়ে নাও। তরমুজটা নিয়ে আসো।
তরমুজ, ইয়া বড় তরমুজ,
এই প্লেটে না, এই প্লেটে, এই প্লেট, ওই প্লেট, আর এই প্লেট ভালো না।
ওই যে বাটির মতন ডিয়ারি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখো তোমার তরমুজ আর প্লেট এনে দিছে, দেখছো ম্যাজিক করে।
ম্যাজিক হয়ে গেছে। আর এই যে ফাঁকা কাটা শেষ, পেয়ারা খাইতে নেবো।
তরমুজ তো আমার কাছে ফ্রিজে বেশি দিন থাকলে ভালো লাগে না, কেমন জানি লাগে, কিন্তু মানসুরের কাছে সবসময় ভালো লাগে।
মাংসটা ওরা সারাদিন দিলে সারাদিনই খাইব,
তরকারি রান্না অল্প একটু।
অল্প একটু। ওই দেখো লাউ
আবাতি
হ্যাঁ আবার দিয়ে
কি পেয়ারা কাটা শেষ?
কইছে ভাই যদি আবাতি না হয় আপনার
পেয়ারা কাটা শেষ। হ্যাঁ করতো না সব আবার এখানে যাইবা নি কিনলে গিয়া আনসা কইতো
হুম কি যাবারে
তোমার চেনেন এমন কোন মানুষ আছে এখানে? এই বাড্ডা থেকে শুরু করে আর এদিকে তরমুজটার ইটা অনেক পাতলা,
কি দইনা পাতা মইনা পাতা ফালাই দেখবে চুলার মধ্যে।
ওটা পুড়ে দেবো, ওটা উঠাইলো।
চামড়াটা অনেক পাতলা তরমুজটার, অনেক পাতলা। অনেক তরমুজের চামড়াটা মোটা থাকে না, পাতলাটাই ভালো, মিষ্টি হয়।
পাতলাটাই ভালো।
এই তো আমার সব কাটা শেষ। এখন বেলটা আবার গুলাইতে কয় ই খাইব।
ঠান্ডা হইব এত কম সময়? ও 5টা বাজে না, 4টা 48 বাজে।
ধর নিয়ে রাখ, ফ্রিজে রাখ, ঠান্ডা হবে না। এই তো আমরা সবাই যে ইফতারের জন্য অপেক্ষা করতেছি, ইফতারি সামনে নিয়ে বসে রয়েছি। মানসুরা তো একদম ইফতারি হাতে নিয়ে বসে রয়েছে। তারপর আসো মানসুরা আসো।
আজান দিয়ে দিবে এখন।
হ্যাঁ এখন আজান দিয়ে দিবে। পানি ডালো, ঠান্ডা পানি ডালো,
আপুকে ডাক দাও। ডাকি।
আসতে দাও তো আমরা আসতে ডাক দাও। তো সারাদিন কাজ করছে তো একটু শুইছে, ঘুমাই গেছে। আজকে অনেক ভোর উঠছে, অনেক ভোর উঠছে। বোতলালা আইসা 5টা বাজে ডাক দিছে, এই মানে ফোন দিছে, পরে 6টা বাজে এনে আইসা পড়ছে। সব বোতল দিয়ে একা একা আনছে।
সকাল
হ সব বোতল দিয়ে তোর আব্বু একা একা আনছে না। তো এই তো আমরা অপেক্ষা করতেছি আজানের।
ইফতার নিয়ে বসে থাকা সোয়াব।
ইফতার নিয়ে বসে থাকা সোয়াব সুন্নত।
তবে আপুকে একটু ডাক দিয়ে দিই।
এই তো আজান দিয়ে দিছে, ঋতু পানি নিতেছে, আমি পানি নিছি। এখন বাবুর একটু পানি দে,
সব খাইছো।
সব খাইছো। এই তো আমরা ইফতারি শেষ করে নামাজ কালাম পড়ে থালাবাটি ধুয়ে আসলাম। তো বসলাম ঋতু আর আমি অনেকদিন পর একসাথে, আর এই সোফাটা অনেকদিন পর বসলাম, তাই না? এই সোফাটা মানে পিছনে পড়া তো মানে বসা হয় না, বেশিরভাগ ওই পাশের সোফাটাই বেশি বসা হয় মানুষের। তো যাই হোক, দেখতে দেখতে 8টা রোজা পার হয়ে গেল। আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটাইলাম 8টা রোজা, আমার কোনো ক্লান্তি হলো না, কোনো হয়রানও হলো না, তাই না? মানে কাজের উপরে যায় তো ভালোই লাগতেছে, খারাপ না। তো সবার জীবনে যেন এরকম ভালো, সবাই সুস্থভাবে রোজাটি কাটুক, সবাইকে রমজান মোবারক। তো ঋতু, কেমন লাগতেছে রোজা যে থাকতেছো, কাজ করতেছো, কলেজে যাইতেছো, বাট সবকিছুই করতেছো একই সাথে, এখনো যেহেতু কলেজ বন্ধ দেয় নাই ঋতুর,
টাকাও পাইতেছি, ভালোই লাগতেছে। আবার ভালো মন্দ প্রতিদিন খাওয়া, মানে ভালো মন্দ কি এটা, হ্যাঁ এটা হচ্ছে যে ভালো মন্দ বললে ভুল হবে, এটা সবাই মিলে যে একসাথে একটা টাইমে বসা হয়, এটা কিন্তু প্রতিদিন কখনোই সম্ভব না।
সবকিছু মিলাই আলহামদুলিল্লাহ। হয় না শুধু রমজান মাস ছাড়া,
শুধু এই মাস ছাড়া তারপর সবাই একসাথে খাওয়া দাওয়া ভালো মন্দ এই সব মিলাই ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আমাদের মানে রমজান মাসে একটু কাজ বেশি থাকে, তো ঠিক আছে, কিন্তু আবার সবাই এভাবেই ইফতার খুলি, আর প্রতিদিন আলহামদুলিল্লাহ এভাবেই বেশি বেশি আনা হয়, সবকিছু এরকম করেই হয়।
তাও আমাদের জন্য ভালোই, কারণ কাজের মধ্যে থাকলে সময়টা চলে যায়, আর এমনি থাকলে সময়। আজকে আমার স্যার বলতেছে যে ভালোই ক্লাস করলে তোমাদের সময় চলে যাবে, বাট ক্লাস না করলে সময় চলে যাবে।
সময় আর কদিন নেবো তোমাদের ক্লাস?
এই সপ্তাহ পুরোটাই নাকি।
এই সপ্তাহ পুরোটাই। তো যাই হোক, ভিডিওটা আর বড় করবো না, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।